প্রচুর সেল দিচ্ছি ভাই, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা রেগুলার পাঠাচ্ছি।
পাশাপাশি আপনারা প্রোফাইল টিনগুলো বিক্রি করতেছেন ভাই না?
এগুলো আপনার স্কোয়ার ফিট হিসেবে সেল হয়। একটাই আটত্রিশ ইঞ্চি, লম্বা হলো আনলিমিটেড। আপনার রেড কালার, ব্লু কালার, তারপরে সবুজ কালার, ফুট পাস, লম্বা হলো আনলিমিটেড।
হুম,
ফাইবার শিট, এগুলো হলো আপনার এর মধ্যে ঢেউ টিনটাও আপনার ঝালট, হ্যাঁ ঝালট কোনা সবই আপনি আমাদের কাছে পাবেন। বারান্দার সামনে, দোকানের সামনে ইউজ করে। হ্যাঁ, ইনসুলেশন ফোম, এটা হলো ঘরের নিচে ব্যবহার হয়।
ইনসুলেশন ফোম ভাই। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো ভালো আছেন?
এই তো ভাই আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। অনেকেই বলে যে কোথায় ভালো মানের এ গ্রেড টিনগুলো পাওয়া যায় পাইকারি দামে, তাই আপনাদের শোরুমে চলে আসলাম। এটা তো বৃহত্তম পাইকারি টিনের মার্কেট ভাই।
হ্যাঁ
আচ্ছা, যদি কেউ পাইকারি দামে এখান থেকে টিন নিতে চায় সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি দিতে পারবেন ইনশাল্লাহ?
হ্যাঁ, চৌষট্টি জেলা ভাই রেগুলার নিচ্ছে। আপনার মাধ্যমে তো দীর্ঘদিন থেকে প্রায় তিন চার বছর থেকে ভিডিও করতেছি। আপনার চৌষট্টি জেলায় আপনার পাইকারি রেটে রেগুলার মাল পাঠাচ্ছি সারা বাংলাদেশে।
জি জি
আপনার পাঠানো কোনো বিষয় না, আমাদের সাথে যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের আশেপাশে। হুম, যত ট্রান্সপোর্ট আছে সারা বাংলাদেশে সব আমাদের।
জি জি আচ্ছা,
এই যে আপনার আরমানিটোলা বাবুবাজার, তারপরে আপনার আরমানিটোলা মাঠের কোনায়, তারপর তাঁতি বাজার, তারপর ধোলাইখাল, সব আমাদের এখানে, সব থেকে এখানে পাঠাচ্ছি।
একটু সজীব ভাই বলবেন সরাসরি যারা আপনাদের শোরুমে আসতে চায় একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন আমাদেরকে।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো বন্দর স্টিল কিং। এটা হলো আপনার পেন্স রোড, নয়াবাজার, বংশাল পুরান চৌরাস্তার দক্ষিণ পাশে। হ্যাঁ, একবারে মেইন রোডের সাথেই। হ্যাঁ, মেইন রোডের সাথেই বংশাল পুরান চৌরাস্তার দক্ষিণ পাশে, পেন্স রোড, নয়াবাজার, ঢাকা। এটা হলো পুরান ঢাকায়। এ যারা আপনার গুলিস্তান থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া নিবে, নবাবপুরের অপর সাইডের মার্কেট নয়াবাজার।
জি জি জি
এটা হলো অনেক ফেমাস মার্কেটেই আপনার পুরান ঢাকায় পড়ছে।
আচ্ছা,
নয়াবাজার অপর সাইডে আপনার নবাবপুরের অপর সাইডের মার্কেট নয়াবাজার।
ঠিকানাটা তো আমরা বলেই দিলাম, তো এছাড়াও চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, নিতে পারবে। ঠিকানাটা একবারে সোজা, আপনার গুলিস্তান থেকে চল্লিশ টাকা ভাড়া নিবে, বংশাল পুরান চৌরাস্তা, এই পেন্স রোড, নয়াবাজার।
ওকে, তো চলেন আপনাদের কাছে যে কালেকশন গুলো আছে এগুলোর দাম এবং কোয়ালিটি সম্পর্কে আমরা একটু ধারণা দিই ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, তো সজীব ভাই শুরুতে আমরা টালি টিন দিয়ে শুরু করি তাই না?
এই যে টালি টিন আপনার অনলাইনে প্রচুর সেল দিচ্ছি ভাই, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা রেগুলার পাঠাচ্ছি।
জি জি আচ্ছা আচ্ছা, এগুলো আপনার পাশে কত আর লম্বায় কত হয়?
আপনার এই যে টালি টিন গুলা, হ্যাঁ, পাশে হলো আটত্রিশ ইঞ্চি, এখান থেকে এখানে হলো আটত্রিশ ইঞ্চি, আর লম্বা হলো আনলিমিটেড।
জি জি
আনলিমিটেড বলতে ছয় থেকে চল্লিশ ফুট পর্যন্ত আপনি নিতে পারবেন, কিন্তু ঘরের জন্য তো এত বড় লাগে না, ছয় থেকে বারোর মধ্যে হয়ে যায়।
মন মতো না? জি
ছয় ফুট, সাত ফুট, আট ফুট, নয় ফুট, দশ ফুট, এগারো ফুট, বারো ফুট, তেরো ফুট, মানে যে কোনো সাইজ, লম্বা যে কোনো সাইজ হয়। আর পাশটা হলো আটত্রিশ ইঞ্চি, পাশ একটাই আটত্রিশ ইঞ্চি, লম্বা হলো আনলিমিটেড।
আচ্ছা, একটু বলবেন কালার কয়টা হয় এগুলোর মধ্যে?
হ্যাঁ, এগুলোর কালার হয় হলো আপনার রেড কালার, ব্লু কালার, তারপরে সবুজ কালার, মোট চারটা কালার হয়। হ্যাঁ, রেড, ব্লু, সবুজ এন্ড হোয়াইট কালার। রেড কালারটাই বেশি সুন্দর এবং বেশি চাহিদা। তারপরে যাদের আপনার কালার পছন্দ, এই ব্লু বা সবুজ বা হোয়াইট যে কোনো কালারে নিতে পারবে।
একটু সজীব ভাই বলবেন যখন ঘর তৈরি করবে মিস্ত্রিরা কখন বা মালিক কখন আপনাদের ফোন দিবে?
যখন মিস্ত্রি থেকে মাপটা নিবেন, হ্যাঁ আগে মিস্ত্রি থেকে মাপ নিবেন কত ফুটি কত পিস টিন লাগে, তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি আচ্ছা আচ্ছা, এগুলো আপনার থিকনেস কত থেকে কত হয় আর কেমন দাম হয় একটু বলেন।
হ্যাঁ, এগুলো আপনার থিকনেস হলো অনলি একটাই পঞ্চাশ এম এম, এটার স্কোয়ার ফিট হলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি আচ্ছা, জি জি,
পঁয়ষট্টি টাকা আছে, সত্তর টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে ভাই। আপনার নিজের ঘরের জন্য মাল লাগালে একটু ভালো মালটাই লাগাবেন। আপনার ষাট টাকা থেকে শুরু করে নব্বই টাকার মধ্যে মাল। হ্যাঁ, থিকনেস একটাই পঞ্চাশ এম এম, কিন্তু জিঙ্কের উপরে জিঙ্ক কম বেশি হয়।
ওকে।
এটা ভাই কারো না কারো টাচ করে নিতে হবে আপনার মাল ঘর করতে হলে। আপনারা টাচ করতে পারেন, আশা করি ভালো মালটাই পাবেন এখানে।
একটু সজীব ভাই বলেন, এই লেনদেন বা পেমেন্টটা কেমনে করা হয় সাধারণত?
হ্যাঁ, পেমেন্টটা হলো আপনি আপনি আসলে সরাসরি চলে আসবেন বা আমাদের ব্যাংকে কোম্পানির অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব। আমাদেরকে ফোনে সাইজ দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বা আসলে সরাসরি আমাদের দোকানের লোকেশন অনুযায়ী চলে আসবেন।
চলে আসতে পারবে।
বংশাল পুরান চৌরাস্তায় এসে আমার কল দিলে হবে। আপনারা ডিস্ট্রিক্ট থেকে আসলে ঢাকা এসে কল দিয়ে আমরা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবো বা আপনার লোকেশন দিয়ে দিব।
ওকে, এই পাশে দেখতে পাচ্ছি পাশাপাশি আপনারা প্রোফাইল টিন গুলো বিক্রি করতেছেন ভাই না?
হুম, প্রোফাইল টিনগুলা এগুলা হলো আপনার স্কোয়ার ফিট হিসাবে।
আচ্ছা, এগুলা কিভাবে কি বিক্রি করেন?
এটা হলো তিন ফুট পাশ, লম্বা হলো আনলিমিটেড।
জি, হুম, আচ্ছা আচ্ছা,
হুম, আনলিমিটেড। এটার মধ্যে কালার হয় যে আপনার রেড কালার, ব্লু কালার, সবুজ কালার, যে কোনো কালার হয়। এগুলা ভাই এখন এগুলা দিয়ে মানুষ ঘর, এখন আগের কালের ভাই ঢেউ টিনের যুগ চলে গেছে। এখন সবাই আপনার প্রোফাইল টিন, টালি টিন এগুলা দিয়ে মানুষ ঘর করে।
এগুলা কিভাবে বিক্রি করতেছেন?
এগুলো আপনার স্কোয়ার ফিট হিসেবে সেল হয়। স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট হলো এটার স্কোয়ার ফিট হলো পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, বিভিন্ন প্রাইসে।
হ্যাঁ, এটাও থিকনেস এবার জিঙ্কের উপরে না?
হ্যাঁ, থিকনেস এবং জিঙ্কের উপরে ডিপেন্ড করে।
ওকে, তারপরে হচ্ছে আপনার কাছে দেখতে ফাইবারের কিছু টিন আছে ভাই।
হ্যাঁ, ফাইবারের টিন, এই যে আপনার এগুলো হলো আপনার ফাইবার শিট।
হুম,
হ্যাঁ, ফাইবার শিট এগুলো হলো আপনার, এর মধ্যে ঢেউ টিনটাও আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফাইবার ঢেউ টিনটাও আছে। ফাইবার যে কোনো আপনার টিন এর জগতে যত মাল চান আপনি, একটা স্ক্রু সহ স্ক্রু টিন আপনার টুয়া যত মাল চান সবই আপনি আমাদের কাছে পাবেন।
হুম,
হুম, এই যে এছাড়াও আপনি এই যে আপনার ঝালট গুলা, আপনার ঝালট, হ্যাঁ ঝালট কোনা সবই আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে টু, হ্যাঁ, আচ্ছা, একটা ঘর তৈরি করতে যত কিছু লাগে সবই আছে।
সবই, হ্যাঁ, যত যত মাল লাগবে সবই আমাদের কাছে পাবেন। এই যে আপনার এটা হলো ক্যানোপি, এটা হলো ক্যানোপি শিট।
আচ্ছা আচ্ছা
এগুলো হলো আপনার ঘরের সানসেটের জন্য, তার বারান্দার সামনে, দোকানের সামনে ইউজ করে। এটার মধ্যে আপনার লাল, ব্লু, সবুজ, আপনার সাদা, চারটা কালার হয়।
আচ্ছা, এগুলো আপনার জিঙ্ক এবং থিকনেসের উপরে দাম হবে না?
হ্যাঁ, দামটা বেরি করে।
ওকে, এই ফোম আছে আপনার ইনসুলেশন ফোম।
হ্যাঁ, ইনসুলেশন ফোম, এটা হলো ঘরের নিচে ব্যবহার হয়। হ্যাঁ, এটা স্কোয়ার ফিট হলো ছয় টাকা।
জি, আচ্ছা, পার স্কয়ার ফিট হচ্ছে ছয় টাকা।
হ্যাঁ, ছয় টাকা।
এটাও আপনার থিকনেসের উপরে হবে ভাইয়া,
হ্যাঁ, থিকনেসের উপরে ডিপেন্ড করে। জি ভাই, টালিটিন সম্পর্কে তাহলে আরেকটা জিনিস বলে দিই, সেটা হলো টালিটিনের এখান থেকে এখানে হলো আটত্রিশ ইঞ্চি। হ্যাঁ, আটত্রিশ লম্বা যে কোনো সাইজ হয়, মানে দুই ফুট থেকে শুরু করে দুই, চার, ছয়, আট, দশ, বারো।
পাশে। হ্যাঁ,
আপনারা সর্বপ্রথম মিস্ত্রি থেকে মাপ নেবেন, মাপ নিয়ে আপনারা আসলে আসবেন, না হয় আমাদেরকে আপনি ফোনে সাইজ দিয়ে দিলে আমরা আপনার ব্যাংকে টাকা দিয়ে দিবেন, আমরা আপনার মাল লোকেশন মতো ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আপনাদের লোকেশনটা আবার সুন্দরভাবে আমাদের আরেকবার বলে দেন। হ্যাঁ,
হ্যাঁ, লোকেশনটা হলো আপনার পেন্স রোড, নয়াবাজার, ঢাকা। হ্যাঁ, আপনার বংশাল পুরান চৌরাস্তার দক্ষিণ পাশে।
জি জি, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
হ্যাঁ, আমার একটাই নাম্বার, এটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিলে হবে, ওখানে সাইজ দিয়ে দিলে আমাদের ব্যাংকে টাকা দিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব, বা সরাসরি নয়াবাজার দোকানে চলে আসবেন।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।